আসসালামু আলাইকুম। যারা 24 ভোল্টের এ গ্রেডের সোলার প্যানেল খোঁজেন তাদের জন্য লং রান প্যানেলটি হতে পারে স্পেশাল। লং রানের Mono 330 ওয়াটের এই সোলার প্যানেলগুলো 100% মোনো এবং পি টাইপের সেল দ্বারা নির্মিত। এই পি টাইপের এই সেলটি জার্মান কোয়ালিটি এবং এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হয় চায়না থেকে। এই প্রোডাক্টটির পাচ্ছেন 25 বছরের গ্যারান্টির নিশ্চয়তা। নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন আপনার solar আইপিএসে, ওয়াটার পাম্পে। এছাড়াও আপনার solar থেকে ফ্যান, লাইট, এসি থেকে শুরু করে এসি যে সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো নিতে পারেন কিন্তু এই solar থেকে, কারণ এর ভিএফডি ভোল্টেজটি অনেক ভালো এবং এর কারেন্ট অ্যাম্পিয়ারটি অনেক ভালো। অন্যান্য প্যানেলের তুলনায় এটির কোয়ালিটি 100-100। অন্যান্য প্যানেলগুলো পুরাতন হয় কিন্তু স্ট্রাকচার চেঞ্জ করে নতুন বলে বাজারে বিক্রয় করা হয়। লং রানের প্যানেল 100% নিশ্চিত এবং গ্যারান্টিযুক্ত, এগুলো নতুন এবং কোয়ালিটিফুল। প্রতিটি প্রোডাক্টের গায়ে খোদাই করা লং রান এবং ওয়াট টোটালি দেখে বুঝে নেবেন। অন্যান্য প্যানেলগুলো স্টিকার মেরে 300কে 330 বানানো হয়, 300কে 350 বানানো হয় বা এ ধরনের অনেক 19-20 করা হয়, কিন্তু লং রানের প্যানেলে এই ধরনের কোনো প্রতারণামূলক কোনো লেখা বা উল্টোপাল্টা কোনো কথা থাকবে না। 100% স্বচ্ছ এবং নির্ভরতার প্রতীক লং রান সোলার। আমি আবারও বলছি, লং রান সোলার 25 বছরের ওয়ারেন্টির নিশ্চয়তা এবং 100% মোনো সেল দিয়ে এটি তৈরি এবং এটি হচ্ছে পি টাইপ সোলার প্যানেল। আমাদের প্রতিটি প্যানেল সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট, তাই দেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসে বা যে কোনোভাবে আপনারা নিতে পারবেন। এটি পরিবহনে কখনোই ভাঙার সম্ভাবনা নেই যদি কেউ ইচ্ছাকৃতভাবে চাপচুপ না দেয়, কারণ এর ফ্রেমটা অনেক মজবুত। এই যে আমাদের কাছে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন লং রানের 330 ওয়াটের সোলার প্যানেল। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ঢাকা মিরপুর 10 TM ট্রেডিংয়ে এবং TM electronics Natore শাখাতে। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। TM electronics এবং TM trading এর সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আরেকটি জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করি। দেখেন, এটা কিন্তু ISO certificate প্রাপ্ত এবং পিভি সাইকেলটিও কিন্তু 100% কাজের, আর এটার ইফিসিয়েন্সিটা কিন্তু অনেক ভালো। তো এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।